আমার বিবি জীবনে কোনো কিছু আমার কাছে আয়েশ করে চায় না, আমাদের বিবিদের মতো না, অনেক কিছুর জন্য ডিমান্ড করে। এখনকার বিবি আছে না নাই? তখনকার সময় হযরত ফাতেমা আলীর কাছে তেমন ডিমান্ড করে নাই, আলীর কষ্ট হবে এমন কোনো কিছু জীবনে আবদার করে নাই। আরে বিয়ার পর থেকে নিয়ে 2 বছর হযরত ফাতেমা আলীর দেওয়া নতুন কোনো জামা কাপড় পর্যন্ত পায় নাই। ও এলাকার মা বোনেরা ভালো করে খেয়াল করেন, হযরত আলীর সাথে ফাতেমার যখন বিয়ে হয়, আম্মাজান খাদিজাতুল কুবরার পুরান জামা পইরা হিজাব কবুল হইছিল। আম্মাজানের আম্মাজান মৃত মা হযরতে খাদিজা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। মৃত মায়ের জামা ঘরের ভিতরে সুন্দর করে আমার ভাইয়ারা রেখেছিলেন। ওই মৃত মায়ের জামা পরিধান করে হযরতে আলীর বাড়িতে বাবার বিড়া থেকে হযরতে ফাতেমা গিয়েছিলেন। 2 বছর পর্যন্ত হযরতে আলী নতুন কোন জামা কিনা দেওয়ার মতো তৌফিক হযরতে আলীর হয় নাই। হযরতে আলী চিন্তা করে, না না, ফাতেমা তো কোনোদিন আমার কাছে কোনো চাহিদা করে নাই, কোনোদিন কোনো কিছু চায় নাই। আজকে অনেক কিছু বলার পরে একটা আনার ফল খাইতে চাইছিল, আনার ফলটা পেয়েছিলাম, কিন্তু রাস্তার মধ্যে আল্লাহর জন্য এটা দান করে দিয়া গেলাম। এখন তো একবারে খালি হাত, ফাতেমার কাছে গিয়া কি জবাব দিব, ফাতেমা কি মনে করবেন? আমার ভাইয়ারা ভাবতে ভাবতে হযরত আলী আমার ভাইয়ারা হাঁটতে হাঁটতে আমার ভাইয়েরা ঘরের ভিতরে গেলেন। ঘরের ভিতরে যাওয়ার পরে তাকায়া দেখলেন ফাতেমা যেই বিছানার মধ্যে শুয়ে ছিল, উল্টা দিক ঘুরে উল্টা দিক কায়েত হইয়া হযরতে ফাতেমা মনে হয় চোখ বন্ধ করে হযরতে ফাতেমা আরামে ঘুমাচ্ছে, ঘুমাইতেছে মনে হয়। তো হযরতে আলী চিন্তা করে, যেহেতু ফাতেমা ঘুমাইতেছে তাইলে এখন ঘুমাক, তারে ডাক দিয়া ডিস্টার্ব করার দরকার নাই। আর ঘুমার থেকে ওঠার পরে আনারের কথা মনে নাও থাকতারে, ঠিক না ঠিক বলেন না? যেহেতু অসুস্থ মানুষ, জ্বরের সময় আনারের কথা কইছে, যদি ঘুম থেকে ওঠার পরে জ্বরটা সাইরা দেয় তাইলে আর আনারের কথা নাও মন থাকতে পারে, বইলা গেলে তো আলহামদুলিল্লাহ আমার আর জবাব দেওয়ান লাগতো না। তো হযরতে আলী আর দেরি করলেন না, ফাতেমার অপর পৃষ্ঠে গিয়া সুন্দর করে তার পিঠের দিকে আমার ভাইয়েরা হযরতে আলী গিয়া শুয়া পড়লেন। হযরতে আলী ফাতেমার সাথে শুয়ে গেলে আমার ভাইয়েরা অন্ধকার লাইট নিভিয়ে দিলেন, দরজা বন্ধ করে যখন শুয়ে পড়লেন, এমন সময় কিছুক্ষণ পরে দরজার মধ্যে কে জানি এসে আওয়াজ দেয়, টুকা দেয়। হযরতে আলী ভিতরে থেকে ডাক দিলেন, কে? দরজার সামনে দাঁড়ায়া আওয়াজ করতেছেন। দরজার বাহির থেকে জবাব আসলো, আনা সালমান ফারসি। ও ভাই আলী, আমি সালমান তোমার কাছে আসলাম। হযরত আলী শোয়া থেকে লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন, এ সালমান, এত রাতে আমার ঘরের দরজার সামনে কেন? কি কারণে আমার ঘরের দরজার সামনে আসলা? হযরত সালমান ডাক দিয়া কয়, আলী রে, আমি আসি নাই, আমারে নবী পাঠাইছে। কেন নবী আপনারে পাঠাইছে এত রাত্রে আমার ঘরের ভিতরে? হযরত সালমান ডাক দিয়া কয়, ভাই আলী, তোমার জন্য আল্লাহর তরি জান্নাত থেকে আনার ফল আসছে।
আল্লাহু আকবার কোন। তো হযরত আলীর মন হয়ে গেছে, ওই যে আল্লাহর জন্য একটা দিয়েছি। আমার ভাইয়ের আল্লাহ কই, মান জা বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জা বিসাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা। আল্লাহ কয়, এ দুনিয়ার মানুষ, তোমরা যদি সৎ কোনো কর্ম করো, আমি আল্লাহ দুনিয়া এটাকে 10 গুণে বর্ধিত করিয়া দেই, 10 গুণ বাড়ায়া দেই। আপনি যদি দুনিয়ায় এক দেন, আল্লাহ দিবা আপনার দুনিয়ায় 10। আপনি যদি দুনিয়ায় দেন 100, আল্লাহ দিবা আপনাকে দুনিয়ায় 1000। আপনি যদি দেন আল্লাহর জন্য দুনিয়ায় 1000, আল্লাহ আপনাকে দুনিয়ায় দিবে 10,000। আপনি যদি আল্লাহর জন্য 10,000 দেন, আল্লাহ দুনিয়ায় আপনাকে দিবে 1 লক্ষ। এটা হলো আসমানের মালিকের ওয়াদা। মান জা বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা। এই নবী আপনি জানায়া দেন, দুনিয়ার মানুষ যেই সৎ আমলগুলা করবে, সৎ কর্মগুলা করবে, এটা দুনিয়ায় আমি আল্লাহ 10 গুণ বাড়ায়া তার কাছে ফিরাইয়া দিব। লস না লাভ? আরে জোরে কন্যা, লস না লাভ? 10 গুণ বাড়াইয়া দিবেন। আর দুনিয়ার মধ্যে যদি অসৎ কর্ম দুনিয়ার কোনো মানুষ করে, এটা নিয়ত করার সাথে সাথে গুনাহ লেখে না, বা 10 গুণ বাড়ায়ও লেখে না, যেইটুকু করে এইটুকুই লেখে। আল্লাহু আকবার। কত বড় ইহসান করেছেন, কত বড় ইনসাফ করেছেন বান্দার প্রতি আল্লাহ। কন্যা সুবহানাল্লাহ। তো হযরতে আলীর মন হয়ে গেছে যে আল্লাহর জন্য একটা আনার দিয়ে আসলাম। আমার ভাইয়ারা, হযরতে আলী ভিতর থেকে দরজাটা খুলে দিলেন। হযরতে সালমান দরজার সামনে দাঁড়িয়ে আছে। হযরতে আলী সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ সালমান, কই আনার ফল? আনার ফল দেন আমার হাতে। হযরতে সালমানে ফার্সি আনার ফলের পটলিটা।